সুপ্রিয় শিক্ষার্থী, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় BA/BSS প্রোগ্রামে যে সমস্ত শিক্ষার্থী দ্বিতীয় বর্ষে রয়েছেন তাদের আজকে চতুর্থ সেমিস্টারের কিছু বিষয়ের গুরুত্বপূর্ণ ক্লাস করব। সেটা হচ্ছে রাষ্ট্রতত্ত্ব, সমাজতত্ত্ব এবং ইতিহাসের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো করাবো। ক্লাসটি দেখতে থাকুন। তো প্রথমে রাষ্ট্রতত্ত্ব যে প্রশ্নটা আমরা আলোচনা করব, আমাদের সাজেশনের নয় নম্বর প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। তো আজকে যে প্রশ্নটা আলোচনা করব, এই প্রশ্নটা হচ্ছে শাসন বিভাগ বলতে কি বোঝো, শাসন বিভাগ বলতে কি বোঝায়, শাসন বিভাগের গুরুত্বগুলো আলোচনা করুন, অথবা শাসন বিভাগ বলতে কি বোঝায়, সংসদীয় ব্যবস্থায় শাসন বিভাগের গুরুত্ব ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন। ভূমিকা: সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও শক্তিশালী বিভাগ হলো শাসন বিভাগ। অর্থাৎ সরকারের তিনটা বিভাগ রয়েছে, একটা হচ্ছে আইন বিভাগ, দ্বিতীয়টা হচ্ছে বিচার বিভাগ এবং তৃতীয় যে বিভাগটি রয়েছে শাসন বিভাগ। তো শাসন বিভাগ হচ্ছে সরকারের সবচাইতে শক্তিশালী এবং কি শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে শক্তিশালী বিভাগগুলোর একটি। সরকার এমন একটি প্রতিষ্ঠান যা রাষ্ট্রের ইচ্ছা প্রকাশিত এবং বাস্তবায়ন করে থাকে। রাষ্ট্রের ইচ্ছা বাস্তবায়ন করার জন্য সরকারকে মূলত তিনটি কাজ সম্পন্ন করতে হয়, তার মধ্যে শাসন সংক্রান্ত কাজ অন্যতম। এরপর হচ্ছে শাসন বিভাগ সম্পর্কে এখন আমরা আলোচনা করব। শাসন বিভাগ বলতে সাধারণত শাসন সংক্রান্ত বিষয় পরিচালনারত সকল কর্মচারীকে বোঝায়। তাহলে শাসন বিভাগ বলতে কি বোঝাচ্ছে? যে শাসন বিভাগ বলতে বোঝাচ্ছে যে সাধারণত শাসন সংক্রান্ত বিষয় পরিচালনারত সকল কর্মচারীকে বোঝায়। তারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে শাসন সম্পর্কিত বিষয়ে জড়িত। অধ্যাপক ডাইসি বলেন যে শাসন বিভাগ বলতে রাষ্ট্রের প্রধান পরিচালক থেকে শুরু করে প্রশাসনিক কাজে নিয়োজিত সাধারণ কর্মচারী পর্যন্ত সকলকে বোঝায়। অধ্যাপক গার্নার এর ভাষায় শাসন সংক্রান্ত কাজের সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তির সমন্বয়ে শাসন বিভাগ গঠিত হয়। অতএব রাষ্ট্রের নীতি নির্ধারণ দায়িত্ব যাদের উপর ন্যস্ত তাদের নিয়েই শাসন বিভাগ গঠিত হয়। এই বিভাগের মাধ্যমে কোনো রাষ্ট্রের সরকার তার উদ্দেশ্যমূলক উদ্দেশ্যসমূহ বাস্তবায়নের প্রয়াস পায়। এখন আমরা আলোচনা করব যে শাসন বিভাগের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা আলোচনা করব। শাসন বিভাগের গুরুত্ব ও প্রয়োজনীয়তা এখন আমরা আলোচনা করব। এক, বিচার বিভাগীয় ক্ষমতা পরিচালনা করা। শাসন বিভাগের প্রধানত বিচার পরিচালনার প্রয়োজনীয় ব্যবস্থাগুলো সম্পাদন করার অন্যতম দায়িত্ব পালন করতে হয়। তাহলে শাসন বিভাগকে কি পালন করতে হয়? যে শাসন বিভাগকে প্রধানত বিচার পরিচালনার প্রয়োজনীয় ব্যবস্থাগুলো সম্পাদন করার অন্যতম দায়িত্ব পালন করতে হয় এবং বিচারের কঠোর দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকেও এই বিভাগ ক্ষমা করতে পারে।
দুই, জনমত সৃষ্টিতে সহায়তা। শাসন বিভাগ জনমত সৃষ্টিতে ও পৃথিবীর বিভিন্ন দেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে শাসন বিভাগ কি করে? যে শাসন বিভাগ জনমত সৃষ্টিতে ও পৃথিবীর বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা শাসন বিভাগ করে থাকে। এটি শাসন বিভাগের সবচেয়ে অধিক গুরুত্বপূর্ণ কাজ। এরপর হচ্ছে আইন প্রণয়ন। আইন প্রণয়নের ক্ষেত্রে শাসন বিভাগের গুরুত্ব অনেক, কেননা আইন বিভাগ শাসন বিভাগের আওতাভুক্ত। বহিঃশত্রু হতে দেশকে রক্ষা। বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ শাসন বিভাগের গুরুত্ব অনেক। এই জন্য এটি সৈন্য বিভাগের ব্যবস্থাপনার উপর নির্ভর করে। শাসন বিভাগের একটি রাষ্ট্রের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শাসন বিভাগ রাষ্ট্রের অস্তিত্ব তুলে ধরে। সর্বোপরি একটি রাষ্ট্রের জন্য শাসন বিভাগ অতি গুরুত্বপূর্ণ একটি বিভাগ। আচ্ছা, এখন আমরা আলোচনা করব সমাজতত্ত্ব সম্পর্কে। তো আজকে আমরা সমাজতত্ত্বের আমাদের সাজেশনের আট নম্বর প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। তো আজকের প্রশ্নটা হচ্ছে গিয়ে প্রাক ঔপনিবেশিক একান্নবর্তী যৌথ পরিবারের গঠন প্রণালী আলোচনা করুন। এই ধরনের পরিবার কেন পরিবর্তিত হয়? অথবা পরিবারের ধারণা দিন, প্রাক ঔপনিবেশিক কালে একান্নবর্তী পরিবারের বর্ণনা দিন। পরিবার হলো সমাজের ক্ষুদ্রতম একক। তাহলে পরিবার কাকে বলে? পরিবার হচ্ছে যে সমাজের ক্ষুদ্রতম একক। পরিবার এক প্রকার সামাজিক সংগঠন। প্রাক ঔপনিবেশিক কালে বাংলা অঞ্চলে প্রচলিত ছিল চার পাঁচ প্রজন্মের একান্নবর্তী যৌথ পরিবার। পরবর্তীতে একান্নবর্তী পরিবার ভাঙতে শুরু করে। বর্তমানে বাংলাদেশের শহর অঞ্চলে অনুপরিবার বেশি দেখা যায়, তবে গ্রাম অঞ্চলে এখনো আংশিক বা বর্ধিত যৌথ পরিবার পরিলক্ষিত হয়। পরিবারের ধারণা। পাশ্চাত্য সমাজে পরিবার একটি সহজ সংজ্ঞা প্রদান করা হয়।
পাশ্চাত্য সামাজিক বাস্তবতায় স্বামী স্ত্রী ও তাদের অপ্রাপ্ত বয়স্ক সন্তানদের একত্রে একগৃহে বসবাস করাই স্বাভাবিক। পাশ্চাত্য বলছে কি যে পাশ্চাত্যের যে সামাজিক বাস্তবতা, সেই বাস্তবতা কি বলে যে স্বামী স্ত্রী এবং তাদের অপ্রাপ্ত বয়স্ক সন্তানদের একগৃহে বসবাস করাই স্বাভাবিক। অর্থাৎ পরিবার মানে স্বামী স্ত্রী এবং তাদের সন্তান। পরিবারের বৈশিষ্ট্য হিসেবে নির্ধারিত হয় বৈবাহিক সম্পর্কের মধ্যে একজন নারী ও একজন পুরুষ, অর্থাৎ স্বামী স্ত্রীর বৈধ যৌন যৌন সম্পর্ক, প্রজনন এবং অর্থনৈতিক সহযোগিতা। এর সঙ্গে যুক্ত হয় পরিবারের সাধারণ আবাসস্থল অর্থাৎ গৃহস্থলী। এ সকল বৈশিষ্ট্যের আলোকে পাশ্চাত্যের সমাজবিজ্ঞানীগণ পরিবারের সংজ্ঞা দাঁড় করান। পরিবার হচ্ছে বিয়ের মাধ্যমে সৃষ্ট এমন একটি সামাজিক দল যারা একত্রে বসবাস করে, সন্তান জন্মদান করে এবং অর্থনৈতিক সহযোগিতা করে। এই সংজ্ঞা অনুযায়ী পরিবার মানেই অনুপরিবার। পাশ্চাত্যের সমাজবিজ্ঞানীগণ অনুপরিবারের ধারণার আলোকে পরিবারকে বিশ্বজনীন প্রতিষ্ঠান হিসেবেও ধারণা করেন। তাদের ধারণা পাশ্চাত্য এবং অপাশ্চাত্য সকল সমাজে বিয়ের মাধ্যমে বৈধ যৌন সম্পর্ক প্রতিষ্ঠিত হয় এবং রক্তের সম্পর্কের মধ্যে নিকটতম অর্থাৎ সন্তান সন্ততিদের সঙ্গে একত্রে বসবাস করে। আচ্ছা, এখন আমরা আলোচনা করব ইতিহাস সম্পর্কে। তো ইতিহাস আজকে চতুর্থ সেমিস্টারের সাজেশনের এক নম্বর প্রশ্ন সম্পর্কে আলোচনা করব এবং প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নটা অনেকগুলো অল্টারনেটিভ প্রশ্ন আছে যে বঙ্গভঙ্গ পরিকল্পনার প্রেক্ষাপট আলোচনা করুন, অথবা বঙ্গভঙ্গের উনিশশো পাঁচ সালের কারণসমূহ সংক্ষেপে আলোচনা করুন, অথবা বঙ্গভঙ্গের কারণ ও প্রতিক্রিয়া বর্ণনা করুন, অথবা উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের কারণসমূহ বর্ণনা করুন বা ব্যাখ্যা করুন, অথবা বঙ্গভঙ্গের কারণসমূহ কি, বঙ্গভঙ্গ দুই বাংলার উপর কি প্রভাব ফেলেছিল মূল্যায়ন করুন, অথবা বঙ্গভঙ্গের প্রেক্ষাপটের সংক্ষেপে বর্ণনা করুন এবং কি সিদ্ধান্তের কি কারণে বঙ্গভঙ্গ করা হয় লিখুন, অথবা কোন প্রেক্ষাপটে বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেওয়া হয় এবং বঙ্গভঙ্গের উনিশশো পাঁচ সালের কারণসমূহ আলোচনা করুন। অর্থাৎ একটা প্রশ্নের অনেকগুলো অল্টারনেটিভ, অর্থাৎ তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ছয়টা প্রশ্ন অল্টারনেটিভ প্রশ্ন আছে একটা প্রশ্নের। এই জন্য যখন আপনারা প্রশ্নগুলো পড়বেন তখন অবশ্যই অল্টারনেটিভ প্রশ্নগুলো আপনারা পড়ে নেবেন, নাহলে ভাববেন যে আপনাদের প্রশ্ন কমান পড়তেছে, পড়ে নাই, প্রশ্ন আপনি যেটা পড়ছেন সেটাই দিচ্ছে, বাট ভাববেন কি প্রশ্ন কমান পড়ে নেই। এই জন্য আপনারা অবশ্যই অল্টারনেটিভ প্রশ্নগুলো দেখবেন। আঠারোশো অষ্টানব্বই সালে লর্ড কার্জন ভারত সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিয়ে বড় লর্ড হয়ে আসেন, মানে বড় লাট সাহেব হয়ে আসেন যে আঠারোশো অষ্টানব্বই সালে লর্ড কার্জন ভারত সম্পর্কে সুস্পষ্ট একটা ধারণা নেন এবং ধারণা নিয়ে বড় লাট হয়ে আসেন। তার শাসনামলে সর্বাধিক উল্লেখযোগ্য ঘটনা হলো উনিশশো পাঁচ সালের পয়লা সেপ্টেম্বর বঙ্গভঙ্গ আইন প্রণয়ন। এই আইনের দ্বারা তিনি পূর্ব বাংলা ও আসাম নামে একটি প্রদেশ গঠন করেন এবং প্রাচীন শহর ঢাকাকে এর রাজধানী হিসেবে ঘোষণা করেন। বঙ্গভঙ্গ পরিকল্পনার প্রেক্ষাপট প্রেক্ষাপট বঙ্গভঙ্গ সুদীর্ঘ কয়েক দশক ধরে বেশ কয়েকজন প্রশাসকের পরিকল্পনার ফসল। আঠারোশো তিপ্পান্ন সালে চার্লস গ্রান্ট বাংলা প্রদেশকে দুই ভাগে বিভক্ত করার প্রস্তাব দেন। অর্থাৎ চার্লস গ্রান্ট কি করেন যে আঠারোশো তিপ্পান্ন সালে বাংলাকে বাংলাকে দুইটা প্রদেশে বিভক্ত করার প্রস্তাব দেন। পরের বছর ডালহৌসি ও একই প্রস্তাব করেন। আঠারোশো ছেষট্টি সালে উড়িষ্যার দুর্ভিক্ষের সময় বাংলা সরকারের ব্যর্থতা বিষয়ে ভারত সচিব বাংলা প্রদেশকে ভাগ করার সুপারিশ করেন। আঠারোশো ছিয়ানব্বই সালে আসামের chief commissioner William Wall Dhaka, Mymensingh, Chattogram জেলাকে আসামের সঙ্গে সংযুক্ত করার পরামর্শ দেন। আঠারোশো অষ্টানব্বই সালে লর্ড কার্জন ভারতবর্ষের বড়লাট হিসেবে কার্যভার গ্রহণের পর থেকে এত বড় প্রদেশের একটিমাত্র প্রশাসনিক ইউনিটের অধীনে রাখার অনুচিত মনে করেন, মানে এটা তার কাছে অনুচিত মনে হয়। উনিশশো তিন সালের ডিসেম্বর মাসে ভারত সরকার বাংলার সীমানা নির্ধারণ সম্পর্কে প্রাদেশিক সরকারগুলোর মতামত জানতে চাইলে তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঢাকা, চট্টগ্রাম ও ময়মনসিংহ জেলাকে আসামের সঙ্গে অন্তর্ভুক্ত করার তারা কি করেন, প্রস্তাব দেন। কেন্দ্রীয় সরকার তা অনুমোদন করেন এবং উনিশশো চার সালের ফেব্রুয়ারি মাসে কার্জন পূর্ববঙ্গ সফরে এসে সর্বত্রই বঙ্গভঙ্গ বিরোধীর উত্তেজনা লক্ষ্য করেন। এভাবেই উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গ পরিকল্পনা কার্যকর হয়। বঙ্গভঙ্গের কারণ সম্পর্কে এখন আমরা আলোচনা করব। তো বঙ্গভঙ্গের কারণ কি? কোনো একক কারণে বাংলা ভাগ করা হয়নি, এর পেছনে বহুবিধ কারণ রয়েছে। এখন আমরা এই সমস্ত কারণগুলো আলোচনা করব। এক নম্বর কারণটি হচ্ছে প্রশাসনিক কারণ। প্রায় দুই লাখ বর্গ কিলোমিটার বর্গমাইল এলাকাভুক্ত বিশাল বাংলা সুশাসন করা কোনো একজন শাসকের পক্ষে কোনো অবস্থাতেই সম্ভব হচ্ছিল না। প্রাদেশিক দুর্বলতার সুযোগ নিয়ে চুরি, ডাকাতি, রাহাজানি ইত্যাদি নিম্ন নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। তাই শাসন কাজের সুবিধার জন্য লর্ড কার্জন বঙ্গভঙ্গের পরিকল্পনা গ্রহণ করেছিলেন। এছাড়া বঙ্গভঙ্গের পাশ্চাত্যে রাজনৈতিক ও অর্থনৈতিক কারণও বিদ্যমান ছিল।
এরপর আছে রাজনৈতিক কারণ। প্রথমত, আঠারোশো পঁচাশি সালের ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার পর ভারতবাসীর রাজনৈতিক চেতনা বৃদ্ধি পেয়ে জাতীয়তাবাদী আন্দোলনে দানা বেঁধে উঠতে আরম্ভ করে। এই সকল আন্দোলনের কেন্দ্রস্থল ছিল কলকাতা। ভারতের বৃহত্তম প্রদেশ বাংলাকে বিভক্ত করে বঙ্গভঙ্গের মাধ্যমে ব্রিটিশ সরকার এই জাতীয়তাবাদী আন্দোলনের গতি স্থিমিত করে দিয়ে উদ্যোগ গ্রহণ করেছিলেন। দ্বিতীয়ত, বিশ শতকের প্রথমতে রাজনীতি সচেতনতায় ভারতবাসীগণ ইংরেজ শাসকদের সমীপে নতুন সমস্যা ও দাবি উত্থাপন করে থাকে। এই প্রেক্ষিতে প্রদেশের ছোট ছোট সমস্যা ও দাবি মেটানো সহজ বলে ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গের পরিকল্পনা গ্রহণ করেছিলেন। তৃতীয়ত তৃতীয়ত অর্থনৈতিক কারণ। কলকাতা বাংলা প্রদেশের রাজধানী ছিল বলে পূর্ববঙ্গের কাঁচামাল দ্বারা শিল্প প্রতিষ্ঠানসমূহ সেখানে গড়ে উঠেছিল। ফলে পূর্ব বাংলার অর্থনৈতিক অবনতি ঘটে। তাই এই বিভাগ দ্বারা পূর্ব বাংলা পূর্ববঙ্গের নিপীড়িত জনসাধারণের অর্থনৈতিক উন্নতি সুনিশ্চিত করা হয় বিধায় পূর্ব বাংলায় সংখ্যাগরিষ্ঠ মুসলমানগণ অত্যন্ত খুশি হয়ে ঢাকার নবাব স্যার সলিমুল্লাহর নেতৃত্বে এই বিভাগ সমর্থন জানায় এবং বিভিন্ন স্থানে সভার আয়োজন এবং নতুন প্রদেশের পক্ষে যৌক্তিকতা প্রদর্শন করে জনমত সৃষ্টি করে। এরপর হচ্ছে সামাজিক এবং ধর্মীয় কারণ। ভারতবর্ষে কোম্পানির শাসন শুরু হতেই মুসলমানগণ সাম্প্রদায়িক, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে তাদের প্রাধান্য হারাতে শুরু করে। এদের প্রভাব প্রতিপত্তি সম্পূর্ণ হিন্দু সম্প্রদায় লাভ করে থাকে এবং হিন্দু সম্প্রদায় সামাজিক, রাজনৈতিক সকল স্তরে ব্রিটিশদের পৃষ্ঠপোষকতা লাভ করতে থাকে। তারা সরকারি চাকরি, ব্যবসা বাণিজ্য সুযোগ সুবিধা সম্পূর্ণরূপে তাদের আয়ত্তকরণ করতে সক্ষম হয়। ফলে সংখ্যাগরিষ্ঠ বাংলায় মুসলমান তাদের হতগৌরব পুনরুদ্ধারের জন্য ব্রিটিশ সরকারের নিকট জোরালোভাবে বঙ্গভঙ্গের দাবি জানায় এবং পরবর্তীতে তা অর্জিত হয়। এখন আমরা আলোচনা করব বঙ্গভঙ্গের প্রভাব। বঙ্গভঙ্গ বাংলার উপর নানা রকম প্রভাব ফেলেছিল, এই সম্পর্কে এখন আমরা আলোচনা করব।
বঙ্গভঙ্গ পূর্ব বাংলা জনগণের নিকট তথা মুসলমানদের জন্য আশীর্বাদ স্বরূপ। এই ব্যবস্থার ফলে তারা কলকাতার ব্যবসায়ী, মহাজন, জমিদারদের আধিপত্য হতে মুক্ত হন। শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য, চাকরির সর্বক্ষেত্রে তারা স্বাবলম্বী হওয়ার ভবিষ্যৎ উন্নতির স্বপ্নে বিভোর হয়ে পড়ে। ঢাকা নতুন দেশের রাজধানী হয় রাজধানী হয় দ্রুত এর শ্রীবৃদ্ধি সাধিত হয়। ঢাকার হাইকোর্ট, আইন পরিষদ ভবন, সলিমুল্লাহ হল ও সেক্রেটারিয়েট এই সময় নির্মিত হয়। হিন্দু জনগণ, বিশেষ করে কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবী, উকিল, ডাক্তার, ব্যবসায়ী সকলের জন্য বঙ্গভঙ্গ ছিল মারাত্মক মরণাঘাত স্বরূপ। কেননা তাদের আয় এবং কলকাতার উত্তরোত্তর উৎস ছিল পূর্ব বাংলার পণ্য ও খাদ্য সামগ্রী। বঙ্গভঙ্গের ফলে তাদের আয়ের উৎস নষ্ট হয় এবং কলকাতায় তারা গৌরব হারাতে বসে। ফলে বঙ্গভঙ্গ হিন্দু জনগণকে হতাশাগ্রস্ত করে তোলে এবং তারা এর বিরুদ্ধে স্বদেশী আন্দোলন, বিলাতি দ্রব্য বর্জন আন্দোলন ও সন্ত্রাসবাদী আন্দোলন শুরু করে। লর্ড কার্জন নিজেই বঙ্গভঙ্গের উদ্যোক্তা ছিলেন এবং বিশাল আয়তনের বাংলা প্রদেশের শাসনের অসুবিধা দূর করা এবং ক্রমবর্ধমান হিন্দু জাতীয়তাবাদী আন্দোলন দমনই ছিল এর মূল লক্ষ্য। বঙ্গভঙ্গের ফলে ব্রিটিশ সরকার এই আশা সফল হয়, কিন্তু হিন্দু জাতীয়তাবাদী আন্দোলনে স্তমিত না হয়ে বরং তা আরও সহিংসত আকারে ধারণ করে। এই আন্দোলনের প্রচণ্ডতা ও ব্যাপকতায় ব্রিটিশ সরকার বিমূঢ় হয়ে পড়েন এবং উনিশশো একানব্বই সালের বারোই ডিসেম্বর ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হন। ভারতীয় উপমহাদেশের ইতিহাসে বঙ্গভঙ্গ ও বঙ্গভঙ্গ রদ আইন জারি গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা। এই ঘটনার প্রেক্ষাপটে মুসলমানগণ চেতনা চেতন হলো এবং হিন্দুগণ দুর্বার আন্দোলন করে বোঝালো যে ব্রিটিশ সরকার শক্তের ভক্ত। সুপ্রিয় শিক্ষার্থী, আমি অনিমেষ দাস আজকের মতো ক্লাস থেকে বিদায় নিচ্ছি। হ্যান্ডনোট সাজেশন বা অনলাইন ক্লাসে প্রয়োজন মনে করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের শতভাগ যে কমনের যে সাজেশনটি আমাদের ইতিমধ্যে প্রস্তুত হয়েছে, তো সাজেশনের দরকার হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটি অবশ্যই করে কল করবেন। ধন্যবাদ।